গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তবে সকালবেলা আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আর কালকে রাত্রে যে কী ঝেপে বৃষ্টি হয়েছে সে কি বলবো, বৃষ্টির সাথে ঝড়, আর এত বৃষ্টি হয়েছে, আবার সকালেও বৃষ্টি পড়ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। সকালবেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম, উঠে দেখছি চারিদিক তো ভীষণ অন্ধকার। বড় ছেলে স্কুল যেত না, এবার হচ্ছে যে ওর পরীক্ষা, তো তার জন্য ওকে পাঠাতেই হবে। তো টোটো ভাড়া করে ওকে পাঠিয়ে দেবো ভাবছি, কারণ অটোতে যেতে পারবে না। আজকে যদি পরীক্ষা না থাকতো তাহলে এই বৃষ্টির মধ্যে ওকে পাঠাতাম না। ভাবো এত বৃষ্টি হচ্ছে, দেড় দু মাস হয়ে গেল এখনও বৃষ্টি কমছে না। কত জায়গায় যে কি বন্যা হয়ে গেছে, মানে ফোন খুললেই শুধু সেই বন্যার ভিডিও দেখলেই কেমন লাগে, বাড়ি ঘর সব ভেঙে যাচ্ছে, এত বন্যা হয়ে গেছে। মানে হবে নাই বা কেন, কবে থেকে বৃষ্টি হচ্ছে বলো তো? দু মাস হতে চললো, সেই জ্যৈষ্ঠ মাসে দু একবার হয়েছিল, শ্রাবণ আষাঢ় মাস তো পুরো প্রথম থেকে মানে একদিনও কামাই যায়নি, আর শ্রাবণ মাসেও এখনও অবধি বৃষ্টি হয়ে যাচ্ছে, প্রত্যেক দিন একদিন কামাই যাচ্ছে না, প্রত্যেকটা দিন বৃষ্টি পড়ছে। এত বৃষ্টি হলে পরে মানুষ পারে বলো তো? কত জায়গা আমাদের, আমার বাপের বাড়ির এলাকায় বন্যা হয়ে গেছে, মানে এত জল বেড়েছে ওদিকটা। আর আমার শ্বশুর বাড়ির এদিকটা না একটু উঁচু জায়গা, তো এবার এদিকটা বন্যা হয় না খুব একটা। আমাদের দু হাজার সালে কিন্তু বেশিরভাগ জায়গায় বন্যা হয়ে গেছিলো দু হাজার সালে। দু হাজার সালে তখন আমার বাপের বাড়ির ওদিকে বাড়িতে জল ঢুকেছিল, আমার শ্বশুর বাড়ির এদিকে কিন্তু রাস্তাতেও জল আসেনি, মানে জায়গাটা এতটাই উঁচু। তো যাই হোক, সকালবেলায় যে উঠে কাজকর্মগুলো সব করে নিচ্ছি, বাসনগুলো ধুয়ে নিলাম, ঘর দোরগুলো ঝাঁট দিয়ে ঘরটা মুছে নিয়ে আমার গুবলু সোনাকে নিয়ে যে উপরে এলাম। কয়েকটা জামা কাপড় কাচবো ভাবলাম, টুক করে গিয়ে ছাদে গিয়ে কেচে আসি। তো ছেলেটা আবার উঠে পড়েছে, এবার একা তো থাকবে না, কান্না করবে, তাই জন্য আবার সাথে করে নিয়ে আসতে হলো। ওই যে দাঁত মাজছে, ব্রাশটা দিয়ে দিয়েছি, একটু মাজন দিয়ে টুকটুক করে দাঁত মাজছে, সারা ছাদময় ঘুরছে। আর ছাদটা একটু ভিজে আছে, জুতোগুলোও পরতে চাইলো না, খালি পায়ে ছাদে খেলা করছে, ওই দাঁত মাজছে আর কি। তো জামা কাপড়গুলো এখন কেচে দিচ্ছি। আজকে দেখো বৃষ্টি হচ্ছে, আর মানে ধৈর্য থাকছে না, ভালো লাগছে না। প্রত্যেক দিন বৃষ্টি হবে আর প্রত্যেক দিন কি জামা কাপড় না কেচে রাখা যায় নাকি? তাই তো এবার কালকে একটু বৃষ্টিটা ছিল না, মানে বৃষ্টিটা কমেছিল, তো তা কালকে কেচেছিলাম জামা কাপড় কয়েকটা। তো আজকে ভাবছি সকালবেলাতেই কেচে দিই। সকালবেলায় আমি ছাদে এসে জামা কাপড়গুলো সব কেচে কুচে দিলাম।
আর বৃষ্টি পড়ছে, কিন্তু এখনও সিপ সিপ করে বৃষ্টি পড়ছে। তো জামা কাপড়গুলো ছাদেই মেলে দিয়ে যাব, কারণ নিচে মেলার জায়গা নেই। মেলার জায়গা থাকলেও কি বলতো জলে ভর্তি হয়ে যাবে, আর একটু জল ঝরে গেলে ঘরে মেলে দিলাম, এদিক ওদিক খাটের আলনায় মেলে দিলাম, তাহলে হয়। কিন্তু ওই যে বৃষ্টি তো থামবার কোনো নামই নেই, তো তার জন্য এই ছাদেই মেলে দেবো, থাক বৃষ্টিতে ভেজে ভেজুক, যদি বৃষ্টি কমে তো কমবে, তাহলে হাওয়ায় হাওয়ায় অন্তত শুকোবে। রোদ না হলেও যদি হাওয়া থাকে তাহলেও একটু শুকিয়ে যায়। ওই যে দেখো আমার শাশুড়ি মা ছাদে এসেছে পুজোর বাসনগুলো ধোয়ার জন্য, ঠাকুরের বাসনগুলো এই ছাদেতেই তেঁতুল তারপরে বালি এসব থাকে, মা পুজো করবে, মানে মায়ের কাজ কমপ্লিট হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছে, আবার পুজো করতেও চলে এসেছে। আমার কত দেরি হয়ে গেল আজকে। তো বড় ছেলে স্কুলে চলে গেছে, ওকে টিফিনে পরোটা যেমন বানিয়ে দিই, কালকে চাউমিন বানিয়ে দিয়েছিলাম, আজকে পরোটা বানিয়ে দিলাম। তারপর আমার গুবলি সোনাকে খাইয়ে দিলাম, দিয়ে যে আমিও ওই পরোটা দিয়ে চা খেয়ে নিচ্ছি। এবার আমি যাব তরকারিটা বসাবো, আর মাছ এনেছে বলছে, মাছের ঝোল ভাত করবো। আর দেখি একটা চচ্চড়ি না হলে তো হয়ই না। কি সেজেছিস আগে বল, কি সেজেছিস? রাধা রাধা কয় ঘুরতে গেছে। ওই যে বাচ্চাগুলো এসেছিল, ঝুলন যাত্রা তো শুরু হয়ে গেছে, এবার বাচ্চাগুলো আর কি ওরম সেজে সেজে বাড়িতে বাড়িতে আর কি টাকা নিয়ে যায়, দিয়ে ঝুলন করে। তো এবার বাচ্চারা তো করে, আমরা ছোটোবেলায় করতাম, খুব মজা লাগতো জানো তো, নানা রকমের সাজাতাম সুন্দর করে। ছোটোবেলায় ঝুলন করেছি সব বান্ধবীরা, মানে বান্ধবী না মানে পাড়ার সবাই মিলে একসাথে। তো আমি টাকা দিলাম ও বাচ্চাগুলোকে। তো এবার কৃষ্ণ সেজেছে, আবার আরও অনেক বাচ্চা আসে। এখন সকালবেলা একটাই দেখতে পেলাম, মানে একদল এলো, প্রায় তিন চারটে দল এরকম আসে, দুপুরের দিকে আসে, কেউ বিকেলের দিকে আসে। আমাদের এখানে মানে বাড়ি, আমাদের গ্রাম থেকে পাশের গ্রামে আর কি দারুণ ঝুলন যাত্রা হয়, মানে মানুষ সাজে, এত সুন্দর হয় না কি বলবো। তো এবার যেতে পারলাম না, তার কারণ হচ্ছে রাত্রেবেলার দিকে বড় ছেলের পড়া থাকে আর পরীক্ষা চলছে, এখন এক্সাম চলছে, তাই জন্য ওকে না নিয়ে তো আর যাওয়া যায় না, তাই আর যাওয়া হলো না। তো যাই হোক, তারপরে যে মাছটা এনেছে মাছটা কেটে নিলাম, কেটে নিয়ে যে রান্নাঘরে চলে এলাম। আর উনুনটা ওই যে কাল রান্না করিনি, তার জন্য তো আরও বেশি ভিজে হয়ে আছে, জানি না জ্বলবে কি। তো তলায় আমি আগে করে বেশি করে ওই যে কুড়োগুলো দিয়ে দিলাম, বেশি করে কুড়ো দিয়ে দিলে না তাহলে উনুনটা জ্বলে, অতটা মানে জল ওঠে না, কারণ তলার থেকেই তো একটু জল উঠে আসে। আর উনুনটা কেমন পুরো মানে ভিজে ভিজে হয়ে আছে তো, মানে চারি সাইড থেকে ভেঙে ভেঙে যাচ্ছে ওই বর্ষার জন্য শুধুমাত্র। যদি রোদ উঠতো না তাহলে কিছু হতো না। তো ভাত তো গ্যাসে বসানো আছে, ভাত মা ওদিকে গ্যাসে বসিয়ে দিয়েছে, আমি তরকারিটা এদিকে ঝটাপট করে নেব। বেশি কিছু রান্না করব না আজকে, ওই যে মাছটা এনেছে, মাছটা আলু দিয়ে ঝোল করব। আর এই যে দেখো পুঁই শাক কটা তুলে নিয়ে আসলাম, এই পুঁই শাক চচ্চড়ি করব আর ওই মাছের ঝোল, আর বেশি কিছু রান্না করব না।
এই পুঁই শাকগুলো আমাদের বাড়িতেই হয়েছিল, খুব সরু সরু একদম অল্প অল্প ডগা বার হয়েছিল, আমি তুলে নিয়ে চলে আসলাম, কারণ কিছু নেই চচ্চড়ি কী রান্না করবো, তাই জন্য পুঁই শাকগুলো সব তুলে নিয়ে আসলাম। খুব সরু সরু দেখো ভালোই লাগে, কিন্তু সেদিন রান্না করেছিলাম সরু সরু ভালোই লাগছিল। আর বাড়িতে সব রকমের সবজিও ছিল, কাঁঠালের বীজ দিয়েছি, আলু, পটল, বেগুন, তারপরে ঝিঙে, কুমড়ো, তারপরে মূলো। মূলো থাকলে পুঁই শাক আমার বেশি ভালো লাগে, কারণ মূলো এনেছিল আগের দিন, সেই মূলোগুলো কয়েকটা ছিল, তার জন্য আরও পুঁই শাকটা করা। মানে পুঁই শাক খেতে এত পরিমাণ ভালোবাসি, ছাদেও দুটো পুঁই গাছ লাগিয়েছি। তো দেখা যাক পুঁই গাছ যদি হয় তাহলে ছাদের ওপর মাচা করে দেবো সুন্দর করে। আর ভাবছি কয়েকটা লাউ গাছ লাগাবো। আর লাউ ডাঁটা খেতে আমার বর যে কি ভালোবাসে, শীতকালে লাউ শাকটা হয়, লাউ খেতে পছন্দ না করলেও লাউ ডাঁটা যে কি পরিমাণ ভালোবাসে সব, মানে পালং শাক দিয়ে, আমার শ্বশুর বাড়িতে পালং শাকের ডাঁটা দিয়ে লাউ ডাঁটা খেতে বেশি ভালোবাসে। আমার লাউ ডাঁটাটা অত ভালো লাগে না, কিন্তু পালং শাক খেতে ভীষণ ভালোবাসি আমরা। মানে আমাদের তো জমিতে পালং শাক লাগানো হয়, প্রত্যেক দিন সেই পালং শাক চচ্চড়ি করা হয় শীতকালে, এত ভালো লাগে না, খুব ভালো লাগে। মানে শাকটা আমার বেশি ফেভারিট, যে কোনো শাক আমার সব থেকে প্রিয়। শাক না হলে যেন মনে হয় কি যেন রান্নাই হয়নি, যতই ভালো কিছু রান্না করো না কেন, মাছের ঝোল হোক বা মাংসের ঝোল হোক, যাই হোক, একটু শাক না হলে পাতে আমার ভালোই লাগে না। যাই হোক, আমি ভাবলাম উনুনটা এত ভিজে আছে আজকে হয়তো খুব জ্বালাবে, উনুনটা জ্বলবে না, তবে কুড়োতে কিন্তু ভালো কাজ দিয়েছে, এত সুন্দর উনুনটা জ্বলছিল। কালকে ধরো রান্না করিনি, উনুন পুরো একদম ভিজে সপ সপ করছিল, একদম জল হয়েছিল। তো তার উপর আমি বেশি করে কুড়ো দিয়েছি বলে আরও ভালো আজকে জ্বলছে। তো এবার কুড়ো দিলে না আগুন হয় খুব ভালো, ওই আগুনেতেই একদম শুকিয়ে গেছে উনুনটা। তো যাই হোক, ওই যে পুঁই শাক চচ্চড়িটা নামিয়ে নিলাম, আর একটু মুসুর ডাল করলাম পেঁয়াজ রসুন দিয়ে। মুসুর ডালটা আমার গুবলু সোনার জন্য আর বাবার জন্য করলাম। বাবার না হলেও হয়, কিন্তু গুবলু তো ঝোল খেতে পারবে না, ঝাল লাগবে, তাই একটু মুসুর ডালটা রোজ করতেই হয়। আর মাছটা ভাবছি জ্যান্ত মাছ তো, মাছটা একটু ঝোলই করব পাতলা করে। আর আমাদের মাছের ঝোল খেতে খুব ভালোবাসে সবাই, তাই মাছটা ঝোলই করব। ছোটোবেলায় জানো তো মুসুর ডাল খেতে এত ভালোবাসতাম, কিন্তু এখন আর একটুও ভালো লাগে না। তাও আবার খড়ের ডাল, আমাদের মানে চাষের ডাল, চাষের ডাল মানে খড়ের ডাল কোনো পাউডার থাকে না, খেতে ভালো হয়, কিন্তু এখন একটুও ভালো লাগে না। মুসুর ডালে মানে কি বলবো, মুসুর ডাল সব থেকে দু চোখের জলা হয়ে গেছে। কলাইয়ের ডালটা ভালো লাগে, মুগের ডালটাও ভালো লাগে, তবে মুসুর ডাল একদম ভালো লাগে না। রোজ হয় যে, রোজ হলে কি ভালো লাগে খেতে? ভালো লাগে, তবে ওই যে বেশ চাপ চাপ করে করলে, একটু মশলা দিয়ে আদা জিরে বাটা দিয়ে করলে তাহলে একটু খাই, তা না হলে এই ডাল আমার একদম ভালো লাগে না। আর ভাল লাগে ওই যে আম দিয়ে যখন পাতলা করে টক ডাল করা হয়, তখন আবার ওই ডালটা ভাল লাগে। ছোটোবেলায় মায়ের হাতে মুসুর ডালের কথা এখনও মনে পড়ে, এত প্রিয় ছিল, মানে মা মুসুর ডাল করলে যেন দূর থেকেই গন্ধ পেয়ে যেতাম, কী যে দিত মশলা আমি জানি না, এত টেস্ট হতো মায়ের হাতের তরকারি সত্যি করে। তো ডালটা নামিয়ে নিয়ে মাছগুলো ভেজে নিলাম, ভেজে নিয়ে এই যে মাছের ঝোলটা বসিয়ে দিলাম।
আর আমি এই মাছের মধ্যে না, মানে জ্যান্ত মাছ হলেও এখন একটু পেঁয়াজ রসুন দিই। পেঁয়াজ রসুন দিলে না বেশ খেতে ভালো লাগে। মাছের যে আঁশটা নিয়ে একটা গন্ধ থাকে না, ওই গন্ধটা চলে যায়। বেশ একটু রসুন দিলে খেতে ভালো লাগে। পাতলা করে একটু ঝোল করলাম, একটু রসুন দিয়ে বেশ দারুণ লাগে খেতে। ওই ঝোলটা খুব ভালোবাসে সবাই খেতে। আর যদি ধরো রুই মাছ হয় বা কাতলা মাছ হয় তাহলে কিন্তু আমি রসুন দিই না, কারণ রুই কাতলা মাছে অতটা আঁশটে গন্ধ নেই। এই সিলভার কাপ মাছে একটু গন্ধ থাকে তো, আর আমাদের এই মাছটা খেতে বেশি পছন্দ করে সবাই, তাই জন্য এই মাছটা বেশি হয়। তোমরা সবাই কমেন্ট করো যে তোমরা এই মাছই কেন খাও। আসলে এই মাছটা আমার ভীষণ ভালো লাগে খেতে, মানে ছোটো না, সিলভার মাছ বড় যেগুলো হয় খুব পাকা এক কেজি দেড় কেজি ওজনের, ওই মাছগুলো খেতে ভালো লাগে। তবে বিয়ের আগে এই মাছ কখনো মানে খাইনি বা জানি না, নাম টাম অত জানি না, তবে বিয়ের পর থেকে খাওয়া শিখেছি, খুব ভালো লাগে এই মাছটা খেতে। আর ছোটো মাছগুলো কিন্তু অতটা ভালো লাগে না, একটু আস্তে আস্তে গন্ধ লাগে। আর এই মাছ বড় বড় যেগুলো পাকা সেই মাছগুলো না টক খেতে বেশি ভালো লাগে। আগে কিন্তু আমরা টকই করতাম, এই সিলভার কাপ মাছ আনলেই টক খাওয়া হতো, কখনো ঝোল বা ঝাল খাওয়াই হতো না। কিন্তু এখন মাছের ঝালও খাওয়া হয়, আবার এদিকে ঝোলও খাওয়া হয়। মানে ঝোল তো কখনো খেতামই না, যদিও ঝাল করা হতো তবুও ঝোল কোনোদিনও এই মাছের খেতাম না। তবে বড় সড়ো মাছ না ঝোল করলে ভালোই লাগে খেতে। যাই হোক, রান্না শেষ করলাম, দিয়ে কড়াইটা মেজে ছাদে এলাম। তো সেই সকালবেলা জামা কাপড় কেচেছিলাম, সারা দিন কিন্তু ঝমঝম করে বৃষ্টি হয়েছে সারাটা দিন। তো এখন বেলা হয়তো দেড়টা বাজে, তো দেড়টার সময় আবার আকাশটা পরিষ্কার হয়েছে, একটু হাওয়া দিচ্ছে। তো ছাদে এসে দেখি, আমি ছাদে এলাম, জামা কাপড়গুলো যা সব মেলেছিলাম সকালবেলা ওগুলো তুলে নিয়ে গিয়ে ঘরে মেলবো। তো এসে দেখছি যে হাওয়ায় হাওয়ায় প্রায় শুকিয়ে গেছে, চাদরগুলো, বিছানার চাদরগুলো সব শুকিয়ে গেছে। তাই ভাবলাম যে ভালোই হলো, তাহলে থাক, বৃষ্টি যখন হচ্ছে না ছাদেই থাক, হাওয়ায় হাওয়ায় যদি শুকোয় তো শুকোবে। তো মোটা মোটা জামা কাপড় যেগুলো কেচেছিলাম সেগুলো শুকোয়নি, আর কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো আবার কেচে মেলে দিলাম। যাই হোক, তারপর চান করলাম, চান করে গুবলু সোনাকে খাইয়ে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে এই যে আমরাও খেতে বসেছি। আর পরশু দিন ওই যে সব ডালের বড়া দিয়ে তারপরে আলু মূলো দিয়ে একটু টক করেছিলাম না পরশু দিন। এবার কালকে কিন্তু বৃহস্পতিবার ছিল বলে সেই টকটা আর বার করা হয়নি, মানে টকটা বেড়ে গেছিলো, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর টক না দুই দিন বাসি হলে সেই টকটা আরও ভালো লাগে খেতে। টক বেশি থেকে গেলে আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই টকটা, তবে তরকারি না কিন্তু। তরকারি ধরো আজকে রাত্রেবেলা রান্না করলাম, তরকারি থেকে গেল, পরের দিনকে খেয়ে নিই এরকম, কিন্তু দুই দিন পর খাই না। কিন্তু টকটা আমরা খাই, দুই দিন পর থেকে গেলে খাই, তিন চার দিন হয়ে গেলে খাই না। তবে টকটা খুব ভালো লাগে খেতে, বাসি টক। মাছের টকটা আবার থাকলে তিন চার দিন থাকে, ভালো লাগে ওটা। আবার যত মানে পুরনো হবে টক তত বেশি মজবে, খেতে ভালো লাগবে। যাই হোক, তো ওই টক ছিল, টক দিয়ে তারপরে মাছের ঝোল আর পুঁই শাক চচ্চড়ি বেশ ভালোই খেলাম আজকে ভাতটা দুপুরে। যাই হোক, তারপরে এই যে বাসনগুলো, দুপুরের বাসনগুলো সব ধুয়ে মেজে নিচ্ছি।
তারপর এই যে দেখো আমার গুবলু সোনা পড়া করতে যাচ্ছে, মানে ওর পিসিমণির বাড়ি পড়তে যাচ্ছে। আমার বড় ছেলে এই যে বাড়ি আছে, আমি বললাম যা ওকে দিয়ে আয়, ও পড়তে যাবে, পাঁচটার সময় পড়তে যাই। আমি বললাম যাওয়ার আগে ওকে পড়তে দিয়ে আয়, সাইকেল করে টুক করে ও দিয়ে চলে আসে, তা না হলে জেঠু যায়। তো যাই হোক, তারপর ছাদে এলাম, দেখি জামা কাপড়গুলো মোটামুটি সব শুকিয়েছে, আর মোটা মোটা জিনিসগুলো সব ভিজে রয়েছে। তো যাই হোক, জল তো আর পড়ছে না, জলটা ঝরে গেছে, ঘরে গিয়ে খাটের আলনায় এদিক ওদিক দিয়ে দেবো, শুকিয়ে যাবে বেশ। তো তারপর জামা কাপড়গুলো সব এদিক ওদিক মেলে দিলাম, মেলে দিয়ে যে সন্ধে লেগে গেছে, এবার সন্ধেটা দিয়ে দিচ্ছি। সন্ধে দেওয়ার পর আমার এই যে ননদিনী ফোন করে বলছে, বৌদি বিয়ে বাড়ি যাবো, আমাকে একটু শাড়িটা পরিয়ে দাও। তো এই যে দেখো শাড়িটাকে পরিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগছে শাড়িটা, শাড়িটার কালারটা ভীষণ সুন্দর। তো আমি বলছি তাহলে সাজুগুজুটা আমার কাছেই করো, আমি সাজুগুজুটা করে দিই। তা বলছি ঠিক আছে তাহলে তুমি সাজুগুজু করে দাও শাড়িটা। এই যে সবে শাড়িটা পরিয়েছি, কেমন হয়েছে বলো তো? শাড়িটা পরে খুব ভালো লাগছে ওকে দেখতে, শাড়িটার শাড়িটার কালারটা ভীষণ সুন্দর, আর ও ফর্সা তো ওই জন্য শাড়িটা পরে বেশি সুন্দর লাগছে দেখতে। আর ও যেখানেই মানে বিয়ে বাড়ি হোক বা কোনো পুজো টুজো হলে না আমার কাছে শাড়ি পরে যায়। তো যাই হোক, ননদিনী শাড়ি পরে বাড়ি চলে গেল, সাজুগুজু বললো বাড়িতে নিজেই করবে। তো তারপর এই যে একটু ডিম সেদ্ধ করতে দিয়েছি, এদিকে মুড়ি মেখে নিয়েছি। ডিম সেদ্ধটা হয়ে গেলে দুটো মুড়ি দিয়ে ওই ডিম সেদ্ধ খাবো আর কি। মুড়ি দিয়ে ডিম সেদ্ধ না, আর ডিম সেদ্ধটা সন্ধেবেলা করে একটু খাই, কারণ প্রচণ্ড শরীর দুর্বল হয়ে গেছে, মাথা ঘুরে পড়ে যাচ্ছিলাম কয়দিন, তাই জন্য আমার বরমশাই এখন বলছে যে একটা করে ডিম সেদ্ধ খাবে। ডিম সেদ্ধ খাওয়া কোনো ব্যাপার না, কিন্তু হচ্ছে যে আমার খুব গ্যাস অম্বল হয় ডিম সেদ্ধ খেয়ে। দুধ চা খাই এদিকে, তার বেলা কিছু না, এদিকে ডিম সেদ্ধ খেলে গ্যাস অম্বল হয়। দুধ চায় কোনো গুণ নেই যে, ওই জন্য। আর ডিম সেদ্ধ গুণ আছে, ডিম সেদ্ধ খেলে আমার মাথাটা ভারী হয়ে যায়, এত গ্যাস অম্বল হয়। তো আমার গুবলু সোনাকে কিন্তু ডিম সেদ্ধটা ওর বাবাই খাইয়ে দেয়, আমি খাওয়াতে পারি না, খুব দুষ্টুমি করে। ও ডিমের কুসুমটা খেতে চায় না, এবার ডিমের কুসুমটা কিন্তু ভিটামিন বেশি, ওটা না খেলে হয়, তাই ওর বাবা ভুলিয়ে ভালিয়ে এই যে বাড়ি আসে, বাড়ি এসে ওকে খাইয়ে দেয় ডিম সেদ্ধটা। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও প্লিজ। আর সবার নাম কমেন্টে নেব নেক্সট ভিডিওতে, তো প্লিজ সবাই কমেন্ট করে দিও। ভালো থেকো সবাই, আজকের মতো tata, bye bye, good night.